যাই, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিনোদন দেওয়ার, দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। তো আজকেও আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেছেন মালিক ভরসা নামক মাজারের দৃশ্য। তো ভিডিওটা পরিপূর্ণ আপনারা দেখেন, মাজারের সম্পূর্ণ এরিয়া আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো মাজার কোন জায়গায় অবস্থান, কিভাবে যাওয়া লাগে, সব কিছু ভিডিওর মাধ্যমে আমি বলবো। তো দেখতেছেন আমরা চুনারঘাট দুর্গাপুর থেকে সফর করার জন্য চলে গেলাম। আমাদের সাথে পীর সাব আওয়াল ভাই সহ, মেম্বার সহ, তাইফুদ্দিন, ফরিদ চাচা সহ অনেকেই আছে আমরা আজকের সফরও। তো খুবই সুন্দর জায়গা। তো মাজারে ঢুকতে প্রবেশ মুখ মালিক ভরসা নামক এই মাজারের অবস্থান। তো খুব সুন্দর লাইটিং, পুরা এরিয়ার মধ্যে লাইটিং করা মাজারের ভিতরে। তো দেখতেছেন ভক্তবৃন্দরা চলে আসছে, 22তম উরুস পালন করা হয়েছে তাদের। তো আমি গাড়ি নিয়ে সফর অবস্থায় থাকি, যেখানেই যাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো দেখতেছেন যে মাজার বাম সাইডে খুব সুন্দর লাইটিং করেছে তারা, এই মাজার কমিটি তারা। তো আমাদের সাথে দুর্গাপুর থেকে অনেকেই সফর করেছে। তো খুব সুন্দর, খুব ভালো লাগছে। এর আগেও দুইবার সফর করেছি মাজারে। তো মাজারের এরিয়া খুব সুন্দর। আপনারা যারা যাবেন, যাইতে পারবেন এবং কিভাবে যাবেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলার ভিতরে এই মাজারের অবস্থান। তো আপনারা আশুগঞ্জ হয়েও যাইতে পারবেন এবং ফরিতলা বাস স্ট্যান্ড হয়েও ব্রাহ্মণবাড়িয়া থেকে যাইতে পারবেন। 22 মৌজা নামক বাজার হয়েই মাজারের অবস্থান। তো খুব সুন্দর এরিয়া, তো খুব সুন্দর মাজারের ভিতরে দেখতেছেন লাইটিং সহ অনেক কিছু তারা সাজাইছে। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাইতেছি, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সুমন ইসলাম ওয়ান পেজটা ফলো দিবেন, Sumon Driver 24 ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখে আসবেন। সুমন ইসলাম ওয়ান, সুমন ইসলাম পেজের মাঝে, টিকটক আইডির মাঝেও পাবেন। তো ভক্তবৃন্দরা দেখতেছেন মাজারের ভিতরে প্রবেশ করতেছে এবং ঘুরে ঘুরে দেখতেছে। মাজারের পাশে মসজিদ, অজুখানা এবং অজুখানার পাশে অজুখানা এবং যে এই মাজারের সিন্নি যে করা হয়, এই সিন্নিগুলা ছাগল খাসির মাধ্যমেই সিন্নিগুলা করা হয় এবং গরু, কোনো ধরনের গরু দিয়ে এই মাজারে সিন্নি করা হয় না। কেননা এই যে মাজারের ভক্তবৃন্দরা হিন্দু এরিয়া হওয়াতে হিন্দু ভক্তবৃন্দর জন্য এটা করা হয়েছে। তো খাসি দিয়ে তারা সিন্নি করে, যেমন হিন্দু ভক্তবৃন্দরাও খাইতে পারে। এবং আপনারা জানেন যে এখানে মহিলা দিয়ে কোনো গান বাজনা হয় না। তো বাউল সঙ্গীত, পালা গান এখানে হয়। তো দেখতেছেন আমাদের, আমি আপনাদেরকে যেখানে বাউল সঙ্গীতের পালা হয়, আমি স্টেজগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার সুমন ইসলাম ওয়ান পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমি আরো আগেও দুইবার সফর করেছি মালিক ভরসা মাজারে। তো এটা আপনারা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ভিতরে এই মাজারের অবস্থান। তো আপনারা হাসুগঞ্জ গোলচক্করের আগেই বামে এখানে হাসুগঞ্জ থেকে যাইতে পারবেন মালিক ভরসা মাজারে সিএনজি যোগে, এবং বড় গাড়ি কোনো ব্যবস্থা নাই, সিএনজি এবং অটো দিয়েই আপনারা যাইতে হবে। আর ব্রাহ্মণবাড়িয়া ফৈরতলা বাস স্ট্যান্ড থেকে সিএনজি যায়, সিএনজি দিয়েও আপনারা যাইতে পারবেন। তো আমরা মাইক্রো নিয়ে গেছিলাম, খুবই কষ্ট হয়েছে। তো আপনারা দেখতেছেন যে স্টেজ দেখাইলাম আপনাদেরকে, এবং মাজারের যে মেইন মাজারের সামনে আছি, তো মাজারের সামন সহ সবকিছু দেখাইতেছি। ডাইন সাইডে দেখতেছেন মসজিদ, মসজিদ। এখানে আমাদের সাথে দুর্গাপুরের অনেকেই আছে সফরে, দেখতেছেন আপনারা, তারা মাজারের ভিতরে প্রবেশ করবে এখন। আমাদের মেম্বার সাহেব তাইফুদ্দিন ভাই, ফরিদ ভাই সহ আওয়াল ভাই, জলিল মামু, জলিল মামু ছেলে, আজকে সফরও আমাদের মামু, মুর্শিদ মামু, আমাদের আশেরগার পীর সাহেব সহ এখানে অনেকে আছে, দেখতেছেন, তারা প্রবেশ করতেছে মাজারের ভিতরে। তো খুবই ভালো লাগলো সফর করে। তো আপনারাও সফর করবেন, বেশি বেশি সফর করবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের চুনারুঘাটের আরেক ভাই আমাদের সাথে সফরে আছে। তো আমরা বিভিন্ন জায়গায় সফর করি গাড়ি নিয়ে, সফর অবস্থায় থাকি, যেখানেই যাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।